Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আজকে সোমবার, শিবের মাথায় আজকে জল ঢালবো। আর সোমবার নিরামিষ খাই তার মধ্যে। এই দেখো মেঘ তোমাদেরকে দেখালাম, মেঘ হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভালোই হাওয়া উঠেছে, হালকা হালকা হাওয়া উঠেছে। আর এই দেখো একটা আলোর একটা ঝিলিক দেখা যাচ্ছে, দেখো আলোর একটা ঝিলিক আসছে। কি বলতো, এটা মনে হয় উত্তরের দিকে হচ্ছে বৃষ্টিটা, মানে আসছে। দেখো কালো হয়ে রয়েছে মেঘ, পুরো মেঘ কালো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ মেঘ হয়ে রয়েছে। এখন উত্তরের দিকে বৃষ্টি নামতে পারে, আর দক্ষিণের দিকে একটু আলোর ভাব আছে। এখনই বিদ্যুৎ চমকাচ্ছে, তোমাদের শব্দ একটু শোনালাম। তা আজকে পুজো টুজো দেবো, তা সব কিছু করে রেডি করে ফেলেছি। ঘরটর মুছে ঝাড় দিয়ে মণিকে খাইয়ে মার জন্য ভাত করেছিলাম, মার জন্য ভাত করেছিলাম। এই দেখো এখন দেখে মনে হচ্ছে না বিকেলবেলা, অন্ধকার হয়ে গেছে। আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। প্রবাসী বউ যাকে বলে, যেটুকু পারি ডেইলি রুটিন আমি তোমাদেরকে দেখাবো। আর কোথাও তো যাওয়া হচ্ছে না, এর জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। যদি কোথাও যেতাম তাহলে তোমাদের ঘুরে ঘুরে দেখাতাম। আর বিয়ের পর পর অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, তখন আর মনে হয়েছিল না, তখন তো আর ইউটিউব করতাম না। যদি ইউটিউব করতাম তখন এর দৃশ্যগুলো আরও ভালো লাগতো। অনেক জায়গায় ঘুরেছি, সেইগুলো তোমাদেরকে দেখাতে পারতাম। আমরা থাইল্যান্ড গিয়েছিলাম, পাটায়া গেছিলাম, ফুকেটে গেছিলাম, তারপরে তারপরে কদিন আগে ঘুরে আসলাম, তখনও তো ভিডিও করিনি। এই হালে দু বছর হয়ে আসলো, দু বছরের আগের কথা বলছি আমি। তা দার্জিলিং গিয়েছি, গ্যাংটক গিয়েছি, তা পুরীতে গিয়েছি, সেগুলো তো ভিডিও সেরকম তোলাই হয়নি। আর আর আমার বিয়ের ভিডিওগুলোও মনে করো সেটা ভিডিও করা হয়েছে, কিন্তু ওই বাড়ির থেকে তো সেরকম ভিডিও করেনি। আর তাহলে ফোনের মাধ্যমে আমি ভিডিও করে রাখতাম, যদি ইউটিউব তখন থেকে যদি আমার করতাম আমি, তা তখন থেকে করলে তখন থেকে তোমাদেরকে দেখাতে পারতাম, তাহলে অনেক কিছু তোমাদের দেখাতে পারতাম। তা এগুলো মিস, যাই হোক তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ডেইলি রুটিন যাকে বলে, দেখতে থাকো। দেখো সকাল সকাল পুজো দেবো, দেখো বৃষ্টি নেমে কি অবস্থা।
তাড়াতাড়ি ভিজেও গেছি। এখানে দেখো মা কিছুটা কাজ করে দিয়েছে বলে, নাহলে আজকে পুজো দিতেই পারতাম না। মা সকালবেলায় ওঠে তো, আর মণিকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে যায়। আর এই দেখো পুরো অন্ধকার, পুরো অন্ধকার, লাইট মাইট কারেন্ট চলে গেছে। এই অন্ধকারে পুজো দিতে হবে। এই যে টবে শুয়ে আছে, পাহারা দিচ্ছে আমাকে। তাড়াতাড়ি যে সুনিতকে সকালবেলায় বললাম সন্দেশ এনে দিয়েছে। হ্যাঁ দেখো তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো। ওই মণি রয়েছে ঠাম্মার কাছে। চলো, আমার আজকে ঠান্ডা লেগেছে। এগুলো কাজ হচ্ছে। তোমাদেরকে দেখালাম সকালের দিকে খুব বৃষ্টি নেমেছিল, মেঘ হয়েছিল, তারপর একটু আলো ফুটেছে, তাও দেখো মেঘ হয়ে রয়েছে। এখানে আমি এসেছিলাম জনেরকে টাকা দেওয়ার জন্য, তা অল্প অল্প করে আমি তুলে রেখেছি। এটা হলো একই দিনেরই ভিডিও, যেদিনকে বৃষ্টি নেমেছিল সোমবার সেদিনই ভিডিও। কেননা ওখানে পুজো টুজো করে এসে নিয়ে তারপরে এখানে আমাকে ওদেরকে টাকা দিতে হয়েছে। সকালবেলায় সুনিতকে দিয়ে আমি চাটা পাঠিয়ে দিয়েছিলাম, তারপর আমি এদেরকে টাকা দেওয়ার জন্য এসেছিলাম। একটু ওকে দেখাতে হয়, আর না দেখালে হয় না, এই জন্যে বলছি সবাই সাপোর্ট করো, ভালো লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছ ওপরে দেওয়ালের কাজ হচ্ছে, অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কি বলো তো, স্মৃতি হিসাবে থাকবে যে না ঘরের কাছে থেকেছি, এই ঘর হতে দেখেছি, এরকম একটা ভালো লাগে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি এটা অল্প ভিডিওই ছাড়ছি, কেননা সকালের দিকে তো ভিডিও সেরকম করতে পারিনি, বৃষ্টি নেমেছিল, মনেও ছিল না, আর মণিকে দেখাশুনো করতে হয়, আর তারপরে এইদিকে মানে দৌড়াদৌড়ি করতে হয়, তার জন্য ভুলেও গেছি। আর এখানে দেখো দেওয়ালের গাঁথনি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তারপরে ছাদ হবে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। তা চলো, এ দেখো রাস্তার সাইড দিয়ে দেখো পাইপ বসিয়েছে, জলের পাইপ, এটা সরকারি জলের পাইপ বসিয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। আমাদের ওখানেও বসিয়েছে।
নাচে এই নাচে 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 নাচে। এই জল খুলে না, জল আছে। এই টুপি, মামা টুপি পরেছে। এ ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, ওই যে ওই জায়গায় ওখানটায়। হ্যাঁ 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 হ্যাঁ, এই এ ডা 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 ডা। এটা কি, এটা কি, এটা কি আছে মামা? ওই যে হলুদের খণ্ড রয়েছে, একটা মুটকি রয়েছে, এটা দিয়ে খেলা করছো?
মনির খেলা ভিডিওটা এটা আমি পরে তুলেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে শেষ করছি, বাই।